আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার সামনে একটি রাইস কুকার আসছে রিপেয়ারের জন্য। তো এই রাইস কুকারের প্রবলেম অনেকগুলো। এর মূল প্রবলেম হচ্ছে এই রাইস কুকারে ভাত রান্না করলে ভাত পুড়ে যায় এবং দুইটা বাতি একসাথে জ্বলে থাকে। দেখতে পাচ্ছেন দুইটা বাতি একসাথে জ্বলে আছে এবং সুইচ অন করা লাগে না, অন করার আগেই অন হয়ে থাকে। দেখেন এখানে সুইচ অফ করে দিলেও দুইটা বাতি একসাথে জ্বলে আছে। এতগুলো প্রবলেম, এই এতগুলো প্রবলেম যদি কোনো রাইস কুকারে আসে আপনাদের কাছে, আপনারা যারা নতুন টেকনিশিয়ান আছেন কীভাবে রিপেয়ার করবেন আমি A to Z দেখাবো এই ভিডিওতে, স্টেপ বাই স্টেপ। আপনারা কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি অনেক কিছু শিখতে পারবেন। এই rice cooker repair করার জন্য আমাদের এই রাইস কুকারটাকে খুলতে হবে। দেখতে পাচ্ছেন কয়েলটি মোটামুটি সোজা আছে, কোনো প্রবলেম নাই। তো এই রাইস কুকারের প্রবলেমটা কোথায় আমি এই রাইস কুকারটি খুলে আপনাদের দেখাবো এবং এটি কীভাবে আপনারা রিপেয়ার করবেন তাও দেখাবো ইনশাল্লাহ। তো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখেন এখানে যে বাতির যে কানেকশানগুলো আছে, তারগুলো আছে, এগুলো নষ্ট হয়ে গেছে। তো এখন এগুলো আমি সব খুলে নিব। এই বডির যে স্ক্রুগুলো আছে এগুলো খুলে নিতে হবে। তো আমি যেভাবে কাজ করব আপনারা শুধু ফলো করবেন স্টেপ বাই স্টেপ। এই কয়েলের যে কানেক্টার আছে অবশ্যই খোলার সময় স্ক্রু প্লাস দিয়ে ধরে নেবেন, নাহলে এই কয়েলের কানেক্টারটি ভেঙে যাবে। দেখেন আমি যেভাবে প্লাস দিয়ে ধরে স্ক্রুটি খুলছি, এইভাবে আপনারা খুলে নেবেন। অনেক টেকনিশিয়ান ভাই আমাকে কমেন্ট করেন যে স্যার এই কানেক্টারটি ভেঙে গেছে স্ক্রু খোলার সময়, তাই প্লাস দিয়ে ভালোভাবে ধরে তারপরে স্ক্রুটি খুলবেন, তাহলে আর ভাঙার ভয় থাকবে না। দেখেন আমি এই সুইচের স্ক্রুটাও খুলে নিচ্ছি প্লাস দিয়ে ধরে। তো এই সমস্ত কিছু খুলে তারপরে এই যে বাতির যে কানেকশানগুলো আছে, বাতির যে বোর্ড আছে, বাতি সহ এটা খুলে নিতে হবে। এবং এই যে ম্যাগনেট দেখতে পাচ্ছেন, এই ম্যাগনেটের থেকে যদি আমি সুইচের এই হ্যান্ডেলের কানেকশান না ছাড়াই তাহলে এটি বেরোবে না। এবং বডির এই স্ক্রুগুলো খুলে নিতে হবে। বডির স্ক্রু না খুললে এই সামনের যে বাতির শোটা আছে এটা বের করা যাবে না। তো দেখেন আমি স্টেপ বাই স্টেপ সব কিছু বের করে নিচ্ছি খুলে। এভাবে কাজ করতে হবে। এই বডিটা কয়েলটা সরিয়ে রাখতে হবে। আমাদের শুধু প্রথমে বাতির যে কানেকশানটা আছে, এই কানেকশানের যে তার আছে এগুলো চেঞ্জ করতে হবে। সেজন্য আমরা শুধু বাতিটা খুলে নিচ্ছি। বাতির এর নিচে একটি স্ক্রু থাকে, ওইটাও খুলে নিতে হবে এবং উপরে দুটো লক থাকে। তো আমি এগুলো খুলে বের করে নিচ্ছি। দেখেন আমার হাতে দেখতে পাচ্ছেন শুধু বাতির শোটা চলে আসছে। এখানে দেখেন তার, এই দুইটা তার কিন্তু নষ্ট হয়ে গেছে একেবারে, যার কারণে বাতিটা ঠিক মতো জ্বলতেছে না, একবারে শর্ট হয়ে দুইটা বাতি একসাথে জ্বলেছিল। তো এই বাতির যে সার্কিটটি আছে এটি আমি খুলে নিচ্ছি।
অনেক টেকনিশিয়ান ভাই দেখছি আমি যে আপনারা তারগুলো নষ্ট হয়ে গেলে তার কেটে আবার অন্য তার জোড়া দিয়ে দেন, এরকম করা যাবে না। তার গোড়ার থেকে আপনারা চেঞ্জ করে দিবেন। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের। আমার হাতে দেখতে পাচ্ছেন যে এই তারটি হিট প্রুফ তার, এটি রাইস কুকারের ওয়ারিংয়ের তার। এরকম তার নেবেন। এটি ব্লু কালার এবং সাদা আর লাল তিন কালার হয়ে থাকে। তো আপনাদের কাছে যদি ব্লু কালারের তার না থাকে তো লাল তার দিবেন, সমস্যা নাই। লাল তার একটা ছোট একটা বড় কাটবেন। তো আমি এখানে মাপ দিয়ে কেটে নিচ্ছি। এখানে একটি বড় তার আছে, একটি মাঝখানে যে ব্লু তারটি আছে ওটা একটু ছোট আছে। তো ব্লু কালারের তার আমার কাছে না থাকায় আমি দুইটাই লাল তার দিচ্ছি। তো লাল তারকে আমি একটা ছোট একটা বড় রাখবো, যেটা ছোট থাকবে সেটা ব্লু কালার আমি ধরে নিব। এবং এই যে তারের ভিতরে যে ওয়্যারটি আছে ওটি বের করে নিতে হবে ভালোভাবে। তো আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে আপনারা কাজ করবেন, কাজগুলো ভালো হবে ইনশাল্লাহ। দেখেন তারগুলো এভাবে বের করে নিতে হবে এবং এই যে সুতাগুলো আছে সুতাটা এইভাবে কেটে দিবেন কাটিং প্লাস দিয়ে। দেখতে পাচ্ছেন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তারপরে এই তারটাকে ভালো করে সুন্দর করে এরকম মুড়িয়ে নিতে হবে, মুড়িয়ে ভাঁজ করে নিতে হবে। এখানে আমরা একটি ক্লিপ লাগাবো স্ক্রুপ লাগানোর জন্য। এই ক্লিপগুলো মার্কেটে পাওয়া যায়। এই প্লাস্টিকের এই কভারটি খুলে দিতে হবে। এভাবে টান দিয়ে বের করলে প্লাস্টিকের কভারটি বেরিয়ে যাবে। যদি এই কভার সহ দিয়ে দেন তাহলে এই কভারটি পুড়ে গলে যাবে হিট হওয়ার সাথে সাথে, সেজন্য ওটি বের করে দিতে হবে। এখন এটা সুন্দর করে একটি প্লাস দিয়ে চেপে লক করে দিতে হবে। এই তারগুলাকে ভালো করে সোল্ডারিং করে নেবেন। খেয়াল রাখবেন যেন সোল্ডারিংটা ভালো করে মোটা করে করা হয়, কারণ এখানে তার হিট হয়। হিট হলে যদি আপনারা হালকাভাবে সোল্ডারিং করেন তাহলে এই তারটি আবার জয়েন্ট ছুটে যেতে পারে। তো এখানে একটু মোটা করে ভালো করে সোল্ডারিং করে দিবেন। দেখেন আমি এখানে সোল্ডারিং করে দিচ্ছি।
সোল্ডারিং করা হয়ে গেছে, আমি এটা একটু চেক করে নিব লাগানোর আগে। তো দেখতে পাচ্ছেন এই সাদা তারের সাথে আমি কানেকশন করেছি। এখানে কমন কানেকশন আছে, মাঝখানেরটা যে ছোট লাল তার আছে এটি হচ্ছে কমন। তো সমস্যা নাই, আমি চেক করে নিয়েছি এবং আমার এখানে সব কিছু সেট করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি কানেকশান দিব। কানেকশানগুলো দেওয়ার পরে আমি দেখাবো ইনশাল্লাহ আপনাদের যে প্রবলেমটি ঠিক হয়েছে কিনা। তো বাতির যে প্রবলেমটি ছিল যে তারগুলো পুরো শর্ট হয়ে গেছিলো, এই জন্য দুইটা বাতি একসাথে জ্বলতো, এর ট্রিটমেন্ট তো করা হয়ে গেল। এখন এই যে রাইস কুকারের যে সুইচের প্রবলেম, সুইচটি অন করার আগেই অন হয়ে থাকে এবং ভাত পুড়ে যায়, এটাও আমি দেখাবো আপনাদের কি কারণে হয়। আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, এই সমস্ত কাজ করার আগে এই স্ক্রুগুলো কানেকশানগুলো খোলার আগে অবশ্যই ভালো করে দেখে নেবেন তারগুলো কোন জায়গায় কোনভাবে কীভাবে লাগানো থাকে। প্রয়োজন হলে একটি স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন। তো যেভাবে খুলবেন ঠিক সেইভাবে আবার সেই জায়গা মতো লাগিয়ে দিতে হবে। তো আমি এই বডির স্ক্রুগুলো আগে লাগিয়ে দিয়েছি, এরপরে আমি এখন কানেকশান করতেছি। দেখেন, তো কানেকশানটি হচ্ছে বাতির যে তিনটা তার থাকে, একটি সাদা, একটি ব্লু, একটি লাল। তো আমি এখানে ব্লুর জায়গায় দুইটাই লাল দিয়েছি। তো বড় যে তারটি থাকবে, কুকের যে তার, মানে লাল বাতি যে জ্বলে যে তার, ওই তারটা দিতে হবে ফিউজের সাথে। ফিউজের থেকে যে কয়েলের কানেকশানটি গিয়েছে ওই জায়গায় দিয়ে দিতে হবে। আর সাদা তারটা দিবেন আপনি সুইচের উপরে, যেখানে সকেট থেকে ডাইরেক্ট লাইনটি চলে আসছে। এরপরে মাঝখানে যে তার আছে কমন কানেকশান বাতির, ওই তারটার কানেকশান দিবেন এই যে এই কয়েলের সাথে, যেখান থেকে সুইচ অন করলে যে কানেকশানটি আসতেছে কয়েলে, ওখানে দিয়ে দিলেই হবে। তো আমি আগে বলেছি আপনাদের, আপনারা একটি স্ক্রিনশট নিয়ে রাখবেন বা ভালো করে দেখে নেবেন কোন তার কোথায় কানেকশান করা থাকে। তো আমার এই ভিডিওটা জুম করে দেখলেও আপনারা বুঝতে পারবেন যে কোথায় কীভাবে কানেকশান করা ছিল। এই যে অরাম কয়েলের যে কানেকশানটি করতেছি আমি, এই যে সাদা তারে, এটা সুইচের দুই প্রান্তে যায়। সুইচের এখানে একটি কানেকশান করবেন এবং সুইচ থেকে বেরিয়ে যে কয়েলের কানেকশানটি গিয়েছে ওখানে একটি কয়েলের কানেকশানের সাথে দিয়ে দিবেন। তো আপনারা দেখে নেবেন আগে, খোলার আগে। তো আমাদের বাতির কানেকশানটি করা হয়ে গেছে। এখন আমরা এখানে যে সুইচ অন হয়ে থাকে ভাত পুড়ে যায়, এটি ম্যাগনেট দেখতে পাচ্ছেন, এটির কারণে হয়। ম্যাগনেটটি নষ্ট হয়ে গেছে, তো আমি ম্যাগনেটটি খুলে এখানে নতুন ম্যাগনেট লাগিয়ে দিচ্ছি। এই ম্যাগনেটের কারণে সুইচটি অন হয়ে থাকে, ভাত পুড়ে যায়। তো এখানে আমি নতুন ম্যাগনেট লাগিয়ে দিচ্ছি। নতুন ম্যাগনেট এইভাবে লাগাতে হয়, লাগিয়ে এইভাবে হাঁড়ি দিয়ে তারপরে এখানে ম্যাগনেটের দুইটা লক থাকে, এই লকটা করে দিতে হবে। তো দেখেন প্রথমে আমি এই উপরে যে হ্যান্ডেলের লক আছে এই লকটি করে দিব। তারপরে ম্যাগনেটের বডি, যে কয়েলের বডির সাথে দুটো লক থাকবে, ওইটি আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। খুবই সহজ, আপনারা একবার দুইবার দেখলে ভালোভাবে তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন এখানে স্ক্রুড্রাইভার দিয়ে এরভাবে চাপ দিলেই লক হয়ে যায়। তো ক্যামেরার একটু সমস্যা থাকার কারণে ক্লিয়ার করে আমি দেখাতে পারছি না। তো আমার এই ম্যাগনেট লাগানোর পরে অনেকগুলো ভিডিও আছে, ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পারেন। আমাদের কাজটি করা হয়ে গেছে। আমি এখন জাস্ট চেক করব। প্রথমে দেখতে পাচ্ছেন যে প্রথমে যে দুটো বাতি একসাথে জ্বলে থাকতো সুইচ দেওয়ার আগে, সেই প্রবলেমটি এখন আছে কি নাই, তাই আমি প্লাগটি লাগিয়ে দিচ্ছি। দেখেন এখন বাতি একটি জ্বলতেছে, হলুদ বাতি। ভালো করে ফলো করেন। আমি এই যে সুইচ অন করতেছি, এখন লাল বাতি জ্বলতেছে, আবার অফ করলে হলুদ বাতি জ্বলতেছে দেখেন। এবং সুইচটি কাজ করতেছে ভালোভাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আবার দেখাবে, আল্লাহ হাফেজ।